এমন একটি ভবিষ্যৎ কল্পনা করুন যেখানে পৃথিবীর ক্রমহ্রাসমান সম্পদ আর চিন্তার বিষয় নয়। আমাদের গ্রহের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলি কি? সম্পদ সংকট, জলবায়ু পরিবর্তন আর উপকরণের জন্য একে অপরের বিরুদ্ধে লড়াই। আমরা আমাদের নীল গ্রহটির সবটুকু শুষে নিচ্ছি। যদি বলি এই বিশ্বব্যাপী চ্যালেঞ্জগুলির উত্তর আমাদের পায়ের নিচে না পেয়ে বরং আমাদের মাথার উপরে লক্ষ লক্ষ মাইল দূরে পাওয়া যায়, সোনার ছোঁয়া ভুলে যান। অকল্পনীয় সম্পদের পরবর্তী সীমানা পৃথিবীতে নয়, এটি আমাদের মহাজাগতিক প্রতিবেশী। এটি গ্রহাণু খননের সাহসী ধারণা। বিজ্ঞানীরা বলছেন, একটি মাঝারি আকারের প্ল্যাটিনাম সমৃদ্ধ গ্রহাণুর মূল্য পৃথিবীর সমস্ত প্ল্যাটিনাম মজুদের চেয়ে বেশি হতে পারে। ট্রিলিয়ন ডলারের সম্পদ। এই সংখ্যা আপনার চিন্তাভাবনার বাইরের। আমাদের আধুনিক জীবনের প্রতিটি উপাদান বিরল উপাদানের উপর নির্ভরশীল। Nickel, cobalt, platinum group metals ইত্যাদি। এই ধাতুগুলি পৃথিবীতে দুষ্প্রাপ্য। গ্রহাণুগুলি হল মহাবিশ্বের ভার্জিন মাইন্স বা কুমারী খনি। এগুলি প্রায় 4.6 বিলিয়ন বছর ধরে মহাকাশে ভাসছে। আমরা তাদের তিনটি কারণে চাই। প্রথমত ধাতু, ইলেকট্রনিক্স ও নতুন প্রজন্মের ব্যাটারির জন্য প্রয়োজনীয় ধাতু। দ্বিতীয়ত মহাজাগতিক জ্বালানি, C-type গ্রহাণুগুলিতে জমে থাকা জলের বরফ। এই জল থেকে আমরা শ্বাস নেবার জন্য অক্সিজেন এবং রকেটের জ্বালানি তৈরি করতে পারি। ইনসিটু রিসোর্স ইউটিলাইজেশন বা ISRU এই প্রযুক্তিটির নাম। এটি গভীর মহাকাশ অভিযানের গেম চেঞ্জার। চাঁদ ও মঙ্গলে স্থায়ী কলোনি গড়ার স্বপ্ন তখনই সত্যি হবে। কিন্তু কিভাবে আমরা এই কাজ করব? এই মিশনগুলি হবে রোবট দ্বারা চালিত। রোবটিক প্রোব এবং স্বায়ত্তশাসিত সিস্টেম লক্ষ লক্ষ মাইল দূর থেকে কাজ করবে, গ্রহাণুকে ক্যাপচার করবে, তার উপর অবতরণ করবে এবং খনন শুরু করবে। কৌশলটি হতে পারে ব্যাগিং করে পুরো গ্রহাণুটিকে পৃথিবীতে আনার জন্য প্রস্তুত করা, অথবা সেটিকে সরাসরি মহাকাশে প্রসেস করা। চ্যালেঞ্জ। এটি শুনতে যতটা সহজ, বাস্তবে তা নয়। ১. প্রযুক্তি এবং খরচ। বহু বিলিয়ন ডলারের স্টার্টআপ খরচ। একটি ক্ষুদ্র ত্রুটি একটি সমগ্র মিশনকে ব্যর্থ করতে পারে। ২. আইন ও নৈতিকতা। যখন ট্রিলিয়ন ডলারের সম্পদ নিয়ে আলোচনা হচ্ছে, তখন প্রশ্ন আসে, আইন কি বলে? ৩. সুরক্ষা। যদি আমরা গ্রহাণুগুলিকে পৃথিবীতে আনি, ভুল হিসাবের ফলে দুর্ঘটনা ঘটতে পারে, আর মহাকাশে তৈরি হতে পারে আরও ধ্বংসাবশেষ। কল্পনা করুন, এই নতুন ও অফুরন্ত সম্পদ আমাদের পৃথিবীতে ফিরে আসছে। ইলেকট্রনিক্স আরও সস্তা হয়ে যাচ্ছে, পরিবেশগত দূষণ হ্রাস পাচ্ছে। এটি শুধুমাত্র পৃথিবী সম্পর্কে নয়, এটি আমাদের বহির্জাগতিক ভবিষ্যৎ সম্পর্কে। গ্রহাণুর উপাদান ব্যবহার করে মহাকাশেই বিশাল নির্মাণ শুরু হবে, অরবিটাল হাব, স্পেস কলোনি। বিজ্ঞানীরা ভবিষ্যৎবাণী করছেন যে আগামী 2 দশকের মধ্যেই বাণিজ্যিক গ্রহাণু খনন বাস্তব হতে পারে। গ্রহাণু খনন শুধু একটি প্রযুক্তিগত পদক্ষেপ নয়, এটি একটি দার্শনিক লাভ।
এটি আমাদের চিন্তা করতে বাধ্য করে, মানব জাতিকে একটি সীমিত গ্রহের মধ্যে নিজেদের সীমাবদ্ধ রাখবে, নাকি মহাবিশ্বের অফুরন্ত প্রাচুর্যকে অবলম্বন করবে? এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গল্পগুলির মধ্যে একটি। এই অবিশ্বাস্য ভবিষ্যতে আপনার ভূমিকা কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের মহাজাগতিক পরিবারের অংশ হন এবং আমরা একসাথে এই নতুন মহাকাশ যুগকে অনুসন্ধান করব।